অনেক ভাই বোন জানতে চান সবাই কদরের নামাজ কিভাবে আদায় করব কত রাকাত কিভাবে আদায় করতে হবে তাদের উদ্দেশ্যে বলব যে মাগরিবের নামাজটা প্রথমে আপনি আব্বাল ভক্ত পড়বেন মেয়ে মানুষ হলে বাসায় নিজের জায়গা পুরুষ হলে জামাতের সাথে ইফতার খেতে গিয়ে যেন জামাত ছুটে না যায় তাকভরিল না ছুটে সেদিকে খেয়াল করে আপনি যদি চান যে সবাই কদরের নামাজ আপনি পড়বেন তাহলে আপনাকে এই কাজটা করতে হবে অর্থাৎ ইফতার করে দ্রুত এসে মাগরিব একবারে ইমামের সঙ্গে প্রথম তাকদরের সাথে নামাজ পড়তে হবে মেয়ে মানুষ হলে বাসায় প্রথম ওয়াক্তে সুন্দর করে ধীরে সাথে মাগরীব পড়তে হবে সর্বকদরের নামাজ শুরু হয়ে গেছে কিন্তু মাগরীবের মাধ্যমে মাগরীব হয়ে গেল মাগরীবের পরে সোনাদ পড়েন নফল পড়েন ধীরস্থিরতার সাথে এবং এসার আগে বা সারা রাতের ভিতরে আর ঘুমাবেন না এসার নামাজ জামাতের সাথে পড়েন তারাবিন নামাজ পড়েন খুব ধীরস্থিরতার সাথে খুব আস্তে আস্তে যতটা কোয়ালিটি মেনটেন করা যায় যতটা সৌন্দর্য সৃষ্টি করা যায় পড়ার চেষ্টা করেন এবং তারাবির নামাজের পরেও যথাসম্ভব একবারে ফজর রাখ পর্যন্ত দুই দুই রাকাত করে দুই দুই রাকাত করে সরাতুল্লাই মাসনা মাসনা রসুল আকাম সাল্লা সাল্লাম বলেছেন রাতের নফল নামাজ হবে দুই রাকাত দুই রাকাত করে হতে আপনার সময় কদরে যে নামাজ পড়বেন আপনি সেটা দুই রাকাত দুই রাকাত করে হবে নির্দিষ্ট কোন রাত লাইলেতুল কদর হবে এটা যেহেতু ঠিক নাই অতএব শেষ দশটি রাতের প্রত্যেকটা রাতেই সেটা সাতাইশে রমজান রাত হতে পারে পঁচিশ হতে পারে তেইশ হতে পারে একুশ হতে পারে উনত্রিশ হতে পারে প্রত্যেকটা রাতে আপনি এই দুই দুই রেখাত করে নফল নামাজ যতটুকু তফিকে খোলে পড়বেন সম্ভব হলে সারা রাত জেগে থাকবেন এবং সারা রাতই এই দুই দুই রেখাত করে যত বেশি পারেন বেশি সংখ্যক নামাজের মধ্যে কাটাবেন নফল নামাজ বিশেষ কোনো নিয়ত নাই লাইন কদল নামাই তো মুখ এরকম কোনো বিশেষ নিয়ত নাই আল্লাহ আকবর বলে নিয়ত বেঁধে আপনি তাহাজ করতেছেন এই নিয়তে বা নিয়ত বেঁধে হাত বেঁধে এরপরে আপনি

দুই রাগাত দুই রাগাত করে পড়বেন যে কোনো সুরা দিয়ে পড়বেন সুরা ফাতিহার পরে দুই রাগাত দুই রাগাত করে আপনি 10 রাকাত পড়েন 8 রাকাত পড়েন 6 রাকাত পড়েন স্বাধীনতা আপনার তবে রাকাতগুলো হবে অত্যন্ত লম্বা দৈর্ঘ্যের সাথে প্রত্যেকটা রাকাতে খুব দীর্ঘ সময় নিয়ে পড়বেন সুরা ফাতিহা আস্তে আস্তে পড়বেন একটা আয়াত পড়ে থামবেন আরেকটা আয়াত পড়বেন আস্তে আস্তে পড়বেন সুরা ফাতিহার পরে যত লম্বা সুরা মুখস্থ আছে আপনার সেটা পড়বেন একবারে যদি মনের চাহিদা না তো আবার পড়েন একই সুরা দুই বা তিনবার পড়েন সমস্যা নেই চার পাঁচটা সুরা এক অসুবিধা নাই আলাম তারা থেকে নাচ পর্যন্ত এক রাখাতে পড়ে ফেলান কোনো অসুবিধা নাই আপনার রাখাত লম্বা করা দরকার দীর্ঘ রাকাত করেন যখন পড়তেন রাতের বেলায় তার পাও এত বেশি তিনি দাঁড়িয়ে নামাজ পড়তেন যে পাও ফুলে যেত পাও ফুলে যেত তখন তাকে জিজ্ঞাসা করলাম ইয়ার সাল্লাহ আল্লাহ তো আপনাকে মাফ করে দিছেন আপনার পিছনে সমস্ত গুনাহ माफ হয়ে গেছে তাহলে আপনি কেন এত কষ্ট করেন যদি কেউ জানতে পারে যে আমার কোনো অপরাধ নাই আল্লাহ সব মাফ করে দিবেন তাহলে সেটা অন্তত আরাম একটু ঘুমাবে যে আমার আর কষ্ট করার দরকার নাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফালান আকুনু আব্দাল শুকুরা আমি কি আল্লাহর কৃতজ্ঞ আদায় কৃতজ্ঞতা আদায়কারী বান্দা হব না আল্লাহ আমাকে গুনাহ মাফ করে দিবেন এই কথা যদি আমি জানতে পারি তাহলে তো আমি আরো বেশি শুকর আদায় করব আল্লাহ তাআলা কোತರ আযর এজন্য লম্বা সময় নিয়ে তিনি তাহাজ্জুদ পড়তেন তার তাহাজ্জুদের অবস্থা বর্ণনা করতে কি আম্মাজান আয়েশা বলেছেন লা তাসআল আন হুসনি না ওয়া তৌলিহিন্না আল্লাহ রাসূলের রাতের নামাজের সৌন্দর্য কোয়ালিটি বিউটি তার নামাজের যে দৈর্ঘ্য এগুলো আর কি বলবো এগুলো বলে বোঝানো যাবে না যখন দাঁড়িয়ে কেরাত পড়তেন মনে হয় তিনি আর জীবনের রূপতে যাবেন না এত কেরাত পড়তে এত লম্বা সময় নিয়ে পড়তেন যখন ঘুঘুলে যেতেন এত তাজবি পড়তেন মনে হয় আর মাথা জীবনে উঠাবেন না যখন মাথা উঠাতেন দাঁড়িয়ে আল্লাহ প্রশংসা শুরু করতেন মনে হয় আজ সেজদা যাবেন না সেজদা গেলে সুহামরাবিল্লা বলতে বলতে আল্লাহর প্রশংসা করতে করতে এত মজা পাইতেন আল্লাহকে সামনে পেয়ে আল্লাহর প্রশংসা করে আর মনে হয় সেজদা থেকে উঠবেন না আদি সাহায্যিম সাল্লাম বলেছেন বান্দা যখন সেজ দেয়া যায় বান্দা যখন সেজ যায় তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কেউ যদি চায় আল্লাহর আরসের দুয়ারে গিয়ে আল্লাহর রহমতের চৌকাঠে গিয়ে আল্লাহর আরশের দরজায় গিয়ে আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে মুখমুখি হয়ে আল্লাহর কাছে চাইবে তাহলে তার জন্য একমাত্র উপায় হলো সেজদা গিয়ে যাওয়া আল্লাহর কাছে সেজদা গিয়ে চাওয়া আরশের রাস্তা উপরের দিকে অনেক দূরের রাস্তা কিন্তু একজন একজন আল্লাহর প্রিয় বান্দা তিনি বলেছেন আল্লাহর আরশের রাস্তা নিচের দিকে অর্থাৎ জমিনে জমিনে মাথা ঠুকেলে আরশ পর্যন্ত পৌঁছে যায় বাদদা আল্লাহ সবচেয়ে নিকটে চলে যায় অতএব এই রাত্রে শেষদায় গিয়ে লম্বা সময় শেষদাহ নিয়ে শেষদেহে আপনি তাজবি পাঠ করুন শেষদায় করোনা অফিসে বর্ণিত আল্লাহর কাছে বলুন চাইতে থাকুন আল্লাহর কাছে মনে মনেও চাইতে পারেন তাজবি করতে পারে এভাবে লাইলেতল কবরের রাতকে আপনি কাটাইয়া দেন লম্বা এক রাকাত আমার 10 মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা সময় কাটাইয়া দেন

একা একা করার কোনো গুরুত্ব নাই যথাসম্ভব একা একা হারিয়ে যান লুকিয়ে যান বাসা সবাইকে সবাইয়ের চোখ থেকে আড়াল হয়ে যান সম্ভব হলে সাদে চলে যান কি আল্লাহর কাছে কান্নাকাটি করে নেব আল্লাহ আমাদের সবাইকে তো অভিজ্ঞান করুন